<laughs> যে যাই বলেন, ভারতের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিছে বিশ্বকাপের জন্য, টি টোয়েন্টি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিছে। তবে এখনও ক্যাপ্টেন হিসেবে রয়ে গেছেন ভেংচি কুমার যাদব। তার সংসারে একেবারেই মন নাই। আমার ব্যক্তিগত মতামত, তাকে দেশের বাড়ি পাঠানো উচিত ছিল, পাঠিয়ে আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করা উচিত ছিল। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা করে দিছে টিম ইন্ডিয়া। জি, সবার আগে ঘোষণা করে দিছে, কিন্তু টিম ইন্ডিয়া সবচাইতে বড় চমক আছে কিন্তু টিম ইন্ডিয়ার এই দলে। কি সেই চমক আলোচনা করব এবং স্কোয়াড কেমন হলো সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, আমার ভিডিও থেকে চলে যেতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক ফলো দেওয়ার তো কোনো দরকারই নাই, যদি দিয়ে থাকেন উঠিয়ে নেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য অপ্রাসঙ্গিক কমেন্ট করে থেকে নিজেকে বিরত রাখেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, টি টোয়েন্টি দল ঘোষণা করেছে ভারত তাদের দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে। প্রথমে বলবো চমকটা কি। প্রথমে বললাম না ভিডিওতে যে একটা চমক এই দলের ভিতরে আছে, সেই চমকটা হচ্ছে পোস্টার বয় শুভমন গিল। অনেকদিন ধরেই সে টি টোয়েন্টি ফরম্যাটে অফ ফর্মে আছে, তাকে দল থেকে ছাঁটাই করা হয়েছে। তার পরিবর্তে তার পরিবর্তে বলতে পারেন কিংবা নতুন করে দলে ইনক্লুশন বলতে পারেন, সেটা হচ্ছে ঈশান কিষান। ঈশান কিষান ঘরোয়া লিগে ঘরোয়া লিগগুলাতে প্রচুর রান করেছে। ওই যে কি কি ট্রফি আছে না, মোস্তাক আলী আরো কি কি ট্রফি আছে, দেখলাম যে ওই দিন দশ ম্যাচে সম্ভবত সাড়ে পাঁচশো না ছয়শো রান করছে, অনেক রান করছে, সে কন্টিনিউয়াসলি রান করে যাচ্ছে। তার পুরস্কার হিসাবে কিন্তু আমার কাছে মনে হয় যে এ দলে অন্তর্ভুক্তি। আর শুভমন গিল তার দলে অফ ফর্মের পুরস্কার হিসাবে দল থেকে ছাঁটাই করা হয়েছে, কারণ লাস্ট এক বছর ধরেই তার ব্যাটে রান নাই। তো রানের হিসাব যদি আমরা করি, সেখানে আমার কাছে মনে হয় যে শুভমন গিলের চাইতেও আরও বেশি অফ ফর্মে আছে ভেংচি কুমার। ভেংচি কুমার যাদব লাস্ট এক বছর কোনো ফিফটি মারতে পারে নাই। একটা সর্বোচ্চ রান মনে হয় ফোরটি সেভেন রানের একটা ইনিংস আছে, এছাড়া আর কোনো রান কিন্তু ভেংচি কুমার যাদবের নাই। এই ভেংচি কুমার তো লাস্ট কিছুদিন ধরেই তাকে নিয়েও আলোচনা হচ্ছিল যে ক্যাপ্টেন তাকে রাখবে কিনা। তো আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন থেকে সরাসরি তাকে বাদ দেওয়া কিংবা দল থেকে বাদ দিয়ে দেওয়া, এটা একটা অপমানজনক, হয়তোবা এই জন্য তাকে দলে এই স্কোয়াডে রেখে দিয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপের পরে সে হয়তো অবসরেও চলে যেতে পারে, কিংবা অবসরে না গেলে টি টোয়েন্টি দলে তার আর জায়গা হবে না, যদি ওয়ার্ল্ড কাপে কিছু একটা করতে পারে শেষ সুযোগ হিসাবে আর কি। আর এমনিতেও তো সূর্যকুমারের তো ভেংচি কুমার যাদবের তো বয়স হয়েছে, এমনিতেও হয়তো অবসরের কাছাকাছি সে সময় পার করতেছে। এখন যদি দলের অবস্থাটা আমি বলি, এই যে ভেংচি কুমার যাদব ক্যাপ্টেন, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন আছে, তিলক ভার্মা আছে, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল। ও আকসার প্যাটেল কিন্তু এখানে আবার ভাইস ক্যাপ্টেন, শুভমন গিল বাদ ভাইস ক্যাপ্টেন ছিল, ভাইস ক্যাপ্টেন হয়েছে আকসার প্যাটেল। রিঙ্কু সিং, জাসপ্রীত বুমরা, হর্ষিত রানা, আর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর এবং যেটা বলছিলাম ঈশান কিষান। তো একটা পরিবর্তন এখানে, একটা পরিবর্তন সেটা হচ্ছে ঈশান কিষানের অন্তর্ভুক্তি এবং শুভমন গিলের ছাঁটাই। তো আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেনকেও আসলে বিদায় করা দরকার ছিল টি টোয়েন্টি স্কোয়াড থেকে, কারণ সে ফর্মে নাই একেবারেই। ভেংচির কথা যদি বলেন, ভেংচিতে ফর্মে আছে, অনেক আইটেমের ভেংচি সে জানে, কিন্তু লাস্ট কিছুদিন ধরে সে একেবারে রানে রানে নাই। আমি তাকে খারাপ ব্যাটসম্যান বলবো না, খারাপ ব্যাটসম্যান হলে তো আর ভারতের মতো দলে, জাতীয় দলে সুযোগ পেত না, কিন্তু লাস্ট এক বছর ধরে তার ব্যাটে রান নাই। মেন কথা হচ্ছে এটা। তো খারাপ ব্যাটসম্যান তো অবশ্যই না, খারাপ ব্যাটসম্যান হলে সে এই পর্যায়ে আসতে পারতো না। এখানে তো আর দল নিয়ে স্বজনপ্রীতি করা হয় না, স্বজনপ্রীতি বা পছন্দের দু একজন প্লেয়ার এটা থাক থাকতে পারে, কিন্তু পছন্দ হওয়ার জন্যও আপনার পনেরো বিশ জনের তালিকার ভিতরে তো থাকতে হবে, সেই জায়গাটাতে সে আছে আমি মনে করি। বাট লাস্ট এক বছরের যে পারফরমেন্স, তার আসলে জাতীয় দলে থাকার যোগ্যতা নাই এই মুহূর্তে পারফরমেন্স বিচারে। তার চাইতে আমি মনে করি জেসওয়াল ভালো, তারপরে শ্রেয়াস আয়ার ভালো, আমি ওদেরকে চাই দলে। আসলে এই জায়গাটায় সূর্য ভেংচি কুমার যাদবের পরিবর্তে আমি আসলে, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি শ্রেয়াস আয়ারকে চাইবো, না হয় কি বলে জেসওয়ালকে চাইবো।
এনিওয়ে, ব্যাটসম্যানের কথা যদি বলি আমরা, এদিকে অভিষেক তো আছেন, অভিষেকের সাথে হয়তো ওপেন করতে দেখা যাবে সঞ্জুকে, তিলক ভার্মা আছেন, তারপরে হার্দিক পান্ডিয়া আছেন। ভেঙ্চি কুমারের নাম বলতেছি না, কারণ সে থাকলেও যেই না থাকলেও এই একই জিনিস। শিবম দুবে আছেন, আকসার প্যাটেল আছেন, আকসার প্যাটেল, রিঙ্কু সিং আছেন। এই জায়গাটাতে ঈশান কিষান তো ওই যে লাস্টের নাম তো এই জন্য পরে বলতেছি, ঈশান কিষান আছেন। তো এই জায়গাটায় ভারতের ব্যাটিং অর্ডারটা মোটামুটি ভালোই স্ট্রং। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি আমরা বলি, সেখানে জাসপ্রীত বুমরা পেস ইউনিটের নেতৃত্ব দিবেন, সাথে থাকবে আর্শদীপ সিং, তারপর হর্ষিত রানা। কেন যে এত পছন্দ তাদের আমার মাথায় আসে না। হর্ষিত রানার চাইতে তো মোহাম্মদ সিরাজ বেটার অপশন ছিল, কিংবা শামিকে তো আসলে সুযোগে দেওয়া হচ্ছে না। শামি এত ভালো বল করতেছে ডোমেস্টিকে বলেন, যেই জায়গায় রঞ্জি ট্রফি বলেন, মুস্তাক আলী ট্রফি বলেন, সব জায়গায় দেখলাম যে শামির জয় জয়কার, কিন্তু তাকে আসলে গাম্ভীর সুযোগ দিচ্ছে না। গাম্ভীর বয়স্ক ক্রিকেটারকে পছন্দ করে না, যতই পারফর্মার হোক। তো সেই জায়গাটায় আসলে তার ব্যাড লাক ছাড়া আর কিছু না। তো পেস ইউনিটে তিনজন পেসার আছেন, জাসপ্রীত বুমরা, হর্ষিত রানা, আর্শদীপ সিং। আর স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন কুলদীপ এবং বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী অসাধারণ বোলার, উইকেট টেকার বোলার। সবসময় ক্যাপ্টেন যখন তাকে তার হাতে বল দেয় সেই উইকেট তুলে দেয় একেবারে যে মুহূর্তে দেখ, আমি সবসময় এটা খেয়াল করছি। তো বরুণ চক্রবর্তী, কুলদীপ আছেন, আকসার প্যাটেল আছেন ভাইস ক্যাপ্টেন, এই তিনজন আছে। সাথে তো ওয়াশিংটন সুন্দর যদি দলে জায়গা হয় তাহলে ওয়াশিংটন সুন্দর আছেন। এই স্পিন ডিপার্টমেন্টেও আপনার বৈচিত্র্যময়, কারণ কুলদীপ এক টাইপের বলার, বরুণ চক্রবর্তী কিন্তু টোটালি আরেক টাইপের বলার, আবার এদিকে আকসার প্যাটেল আছেন অন্য টাইপের বলার। তারপরে যদি ওয়াশিংটন সুন্দর খেলে, ওয়াশিংটন সুন্দর। আর অলরাউন্ডার হিসাবে যদি আপনি আবার শিবম দুবের কথা আনতে পারি এখানে মিডিয়াম পেসার হিসাবে। ও পেস ইউনিট আবার হার্দিক পান্ডিয়াও কিন্তু রয়ে গেছে, হার্দিক পান্ডিয়া। তো মিডিয়াম পেসার হিসাবে শিবম দুবে আছে এই জায়গাটায়। তারপরে অভিষেক শর্মাও মাঝে মাঝে বল করে এই জায়গাটাতে আছে। অপশন মোটামুটি তাদের সব দিকেই আছে, ব্যাটিং বোলিং সব সাইড বিবেচনা করে আসলে এই দলটা করা হয়েছে। এই দুই একটা পরিবর্তন আনতে পারতো, শুধুমাত্র একটা পরিবর্তন আনতে পারতো, ক্যাপ্টেনকে বাদ দিয়ে দিলে পরিবর্তন আসতো। আর না হয় যে পরিবর্তনটা করছে ঈশান কিষান, এটা সারপ্রাইজিং, তবে আমার কাছে মনে হয় যে পারফরমেন্সের বিচারেই তাকে দলে নেওয়া হয়েছে এবং যোগ্যতার বিচারেই তাকে দলে নেওয়া হয়েছে। আপনার কাছে কেমন মনে হচ্ছে এই একাদশটা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর কাকে আপনি দলে চান বা কার পরিবর্তে আপনি কাকে চান কমেন্ট করতে পারেন। আপনার সাথে আমার মিললেও মিলতে পারে। আমি একটা পরিবর্তন চাইছিলাম, সেটা হচ্ছে সূর্য কুমারের ভেংচি ভেংচি কুমার যাদবের পরিবর্তে আমি আসলে এই জায়গাটাতে শ্রেয়াস আয়ারকে কিংবা জয়সওয়ালকে, এই দুজনের একজনকে আমি চাইছিলাম। আপনি কাকে চান এই দলের কোনো একজন প্লেয়ারের পরিবর্তে অন্য নতুন আরেকজন প্লেয়ার কাকে চান? কমেন্ট বক্সে কমেন্ট করুন, দেখি মিলে কিনা। তবে জয় যাই বলেন ভাই, ভেংচি কুমারের সংসারে মন নাই, আফসোস। তাকে দেশের বাড়ি পাঠানো উচিত ছিল, দেশের বাড়ি পাঠাইয়া তাকে আম কাঁঠাল খাওয়ানো উচিত ছিল।